সূরা আল আরাফ বাংলা অনুবাদ। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কাছে জিজ্ঞেস করে গনিমতের হুকুম, বলে দিন গনিমতের মাল হলো আল্লাহর এবং রসুলের। অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং নিজেদের অবস্থা সংশোধন করে নাও, আর আল্লাহ এবং তার রাসূলের হুকুম মান্য করো যদি ইমানদার হয়ে থাকো। যারা ইমানদার তারা এমন যে যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন ভীত হয়ে পড়ে তাদের অন্তর, আর যখন তাদের সামনে পাঠ করা হয় কালাম তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা স্বীয় পরওয়ারদিগারের প্রতি ভরসা পোষণ করে। সে সমস্ত লোক যারা নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে রুজি দিয়েছি তা থেকে ব্যয় করে। এখানে সে সমস্ত লোক যারা সালাত প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে রুজি দিয়েছি তা থেকে ব্যয় করে, তারাই হলো সত্যিকার ইমানদার। তাদের জন্য রয়েছে স্বীয় পরওয়ারদিগারের নিকট নিকট মর্যাদা, ক্ষমা এবং সম্মানজনক রুজি। যেমন করে তোমাকে তোমার পরওয়ারদিগার ঘর থেকে বের করেছেন ন্যায় ও সৎ কাজের জন্য, অথচ ইমানদারদের একটি দল তাতে সম্মত ছিল না। তারা তোমার সাথে বিবাদ করেছিল সত্য ও ন্যায়ের বিষয়ে, তা প্রকাশিত হবার পর তারা যেন মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে দেখতে দেখতে। আর যখন আল্লাহর দুটি দলের একটির ব্যাপারে তোমাদের সাথে ওয়াদা করেছিল যে সেটি তোমাদের হস্তগত হবে, আর তোমরা কামনা করেছিলে যাতে কোনো রকম কণ্টক নেই, তাই তোমাদের ভাগ্যে আসুক। অথচ আল্লাহ চাইতেন সত্যকে স্বীয় কালামের মাধ্যমে সত্যে পরিণত করতে এবং কাফেরদের মূল কর্তন করে দিতে, যাতে করে সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা প্রতিপন্ন করে দেন, যদিও পাপীরা অসন্তুষ্ট হয়। তোমরা যখন ফরিয়াদ করতে আরম্ভ করেছিলে স্বীয় পরওয়ারদিগারের নিকট, তখন তিনি তোমাদের ফরিয়াদ মঞ্জুরি দান করলেন যে আমি তোমাদিগকে সাহায্য করব ধারাবাহিকভাবে আগত হাজার ফেরেশতার মাধ্যমে। আর আল্লাহ তো শুধু সুসংবাদ দান করলেন যাতে তোমাদের মন আশ্বস্ত হতে পারে, আর সাহায্য আল্লাহর পক্ষ থেকে ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতে পারে না। নিঃসন্দেহে আল্লাহ মহাশক্তির অধিকারী, হেকমতওয়ালা। যখন তিনি আরোপ করেন তোমাদের উপর তন্দ্রাচ্ছন্নতা নিজের পক্ষ থেকে তোমাদের প্রশান্তির জন্য এবং তোমাদের উপর আকাশ থেকে পানি অবতরণ করেন, যাতে তোমাদিগকে পবিত্র করে দেন এবং যাতে তোমাদের থেকে অপসারিত করে দেন শয়তানের অপবিত্রতা, আর যাতে করে সুরক্ষিত করে দিতে পারেন তোমাদের অন্তরসমূহকে এবং তাতে যেন সুদৃঢ় করে দিতে পারেন তোমাদের পা গতি।
যখন নির্দেশ দান করেন ফেরেশতাদিগকে তোমাদের পরওয়ারদিগার যে আমি সাথে রয়েছি তোমাদের, সুতরাং তোমরা মুসলমানদের চিত্ত সমূহকে দৃঢ় স্থির করে রাখো, আমি কাফেরদের মনে ভীতির সঞ্চার করে দিব। কাজেই গর্দানের উপর আঘাত হানো এবং তাদেরকে কাটো জোড়ায় জোড়ায়। যেহেতু তারা অবাধ্য হয়েছে আল্লাহ এবং তার রাসূলের, সেজন্য এই নির্দেশ। বস্তুত যে লোক আল্লাহ ও রাসূলের অবাধ্য হয়, নিঃসন্দেহে আল্লাহর শাস্তি অত্যন্ত কঠিন। আপাতত বর্তমান এ শাস্তি তোমাদের আস্বাদন করে নাও এবং জেনে রাখো যে কাফেরদের জন্য রয়েছে দোজখের আযাব। এই ঈমানদারগণ, তোমরা যখন কাফেরদের সাথে মুখোমুখি হবে তখন পশ্চাদপসরণ করো না। আর যে লোক সেদিন তাদের থেকে পশ্চাদপসরণ করবে, অবশ্য সে লড়াইয়ের কৌশল পরিবর্তনকল্পে, কিংবা যে নিজে সৈন্যদের নিকট আশ্রয় নিতে আসে, সে ব্যতীত অন্যরা আল্লাহর গজব সাথে নিয়ে প্রত্যাবর্তন করবে, আর তার ঠিকানা হলো জাহান্নাম। বস্তুত সেটা হলো নিকৃষ্ট অবস্থা। সুতরাং তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আল্লাহই তাদেরকে হত্যা করেছে। আর তুমি মাটি মুষ্টি নিক্ষেপ করনি যখন তা নিক্ষেপ করেছিলেন, বরং তা নিক্ষেপ করেছিলেন আল্লাহ স্বয়ং, যেন ইমানদারদের প্রতি এহসান করতে পারেন যথার্থভাবে। নিঃসন্দেহে আল্লাহ শ্রবণকারী পরিজ্ঞাত। এটাই তো গেল। আর জেনে রেখো, আল্লাহ নস্যাৎ করে দেবেন কাফেরদের সমস্ত কলাকৌশল। তোমরা যদি মীমাংসা কামনা করো তাহলে তোমাদের নিকট মীমাংসা পৌঁছে গেছে, আর যদি তোমরা প্রত্যাবর্তন করো তবে তা তোমাদের জন্য উত্তম, ও তোমরা যদি তাই করো তবে আমিও তেমনই করব। বস্তুত তোমাদের কোনোই কাজে আসবে না তোমাদের দলবল, তা যত বেশি হোক। জেনে রেখো, আল্লাহ রয়েছেন ইমানদারদের সাথে। এই ইমানদারগণ, আল্লাহ ও তার রাসূলের নির্দেশ মান্য করো এবং শোনার পর তা থেকে বিমুখ হইও না।